আসসালামু আলাইকুম, আমি সাগর হোসেন ব্রুনাই থেকে। আজকে আমাদেরকে আমাদের কোম্পানির পক্ষ থেকে পিকনিক নিয়ে আসা হয়েছিল। সেখানে এসে আমাদের জন্য ফুটবল খেলার আয়োজন করা হয়েছে এবং বিভিন্ন রকমের খেলার আয়োজন করা হয়েছে। আমরা এখানে প্রায় চারটা দল, বাংলাদেশি চারটা দল এবং ব্রুনাইয়ের চারটা দল, চারটা দলের খেলা হবে, তিনটা করে ম্যাচ। যারা দুইটা ম্যাচ জিততে পারবে তারা ফাইনালে যাবে, সেমিফাইনাল হবে না। তো এটা হচ্ছে এক নম্বর দল এবং ব্রুনাইয়ের এক নম্বর দল হচ্ছে এটা। তাদের সাথে আমাদের প্রথম খেলা পড়েছে। সাতজন করে প্লেয়ার আছে। এখন দেখা যাক কি হয় খেলায়। খুব হাড্ডাহাড্ডি খেলা চলছে। আমরা যদি দুইটা ম্যাচ জিততে পারি তাহলে আমরা ফাইনাল খেলবো। আমরা এটা আমাদের প্রথম ম্যাচ। বলতে বলতে একটি গোল হয়ে গেছিলো, কিন্তু গোলটি হয়নি, পাশ দিয়ে চলে গেছে। আমরা কর্নার পেয়েছি, এখন কর্নার কিক মারা হবে। খেলা চলছে, দেখা যায় শেষ পর্যন্ত কারা জয়লাভ করে। আমরা যদি এই ম্যাচটা জিতি তাহলে আমাদেরকে আর একটি ম্যাচ জিততে হবে, তাহলে আমরা হয়তোবা ফাইনালে যেতে পারবো। খুব হাড্ডাহাড্ডি খেলা চলছে। অন্য দুজন পড়ে গেছে।
সাইদ ভাই আপনি এখানে থাকেন না, পরে চারটা পাঁচটা হয়ে গেছে। হুম,
তো বন্ধুরা, তোমরা খেলা দেখতে থাকো, খুব সুন্দর খেলা হচ্ছে। ব্রুনাই বনাম বাংলাদেশ।
এ ভালো প্লেয়ার দুটো খেলুক।
দেখা যাক শেষ পর্যন্ত ফাইনালে কারা ওঠে।
হ্যাঁ, সাইদ ভাই আর রুবেল ভাই ভালো খেলবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ অনেক সুন্দর খেলা চলছে। বলতে বলতে গোল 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 হয়ে গেছে। বলতে বলতে একটি গোল দিয়ে দিয়েছে। এখন মিডল মাঠে বল নিয়ে আসা হবে। আমরা একটি গোল খেলাম। তো বন্ধুরা, ম্যাচটি সম্পূর্ণ ভিডিও না থাকার কারণে ম্যাচের ফলাফল আমি এখনই বলে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের প্রথম ম্যাচ। ম্যাচের ফলাফল হচ্ছে তিন বনাম দুই। আমরা তিনটা গোল দিয়েছি এবং তারা দুইটা গোল, যার কারণে আমরা শেষ পর্যন্ত আমরাই জয়লাভ করেছি। এখন আমাদেরকে আর একটি ম্যাচ জিতলে আমরা ফাইনালে চলে যাব। আরও দুইটা ম্যাচ দেখার জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।